দর্শক আসসালামু আলাইকুম। কানাডার প্রধানমন্ত্রীর নির্বাচনের একটি নতুন মোড় আজ আজ হয়েছে। একটি Chandra Arya নামে একজন ক্যান্ডিডেট মারাত্মক একটি অভিযোগ করেছেন লিবারেল পার্টির বিরুদ্ধে। সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এবং আপনারা জানেন যে আগামী মার্চে লিবারেল পার্টির নেতা মনোনয়ন দেওয়া হবে এবং সেক্ষেত্রে যিনি নেতা হবেন তিনি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন এবং দলের নেতা হয়ে তিনি আগামী নির্বাচনে কনজারভেটিভ লিবারেল পার্টিকে, অর্থাৎ প্রাইম মিনিস্টার Justin ট্রুডোর যে দল, সে দলের নেতা হয়ে তিনি কাজ করবেন, নেতৃত্ব দিবেন। যদি তিনি ভোটে জিতেন, ভোটে জিতলে পরে তিনি কানাডার আবার প্রাইম মিনিস্টার হবেন, আর যদি হেরে যান তাহলে তিনি বিরোধী দলের নেতা হবেন। এই ধরনের একটি ব্যাপার স্যাপার। এবং Justin Trudeau পদত্যাগের ঘোষণা দেওয়ার পরে বেশ কয়েকজন ইচ্ছা প্রকাশ করেন যে তিনি কানাডার প্রধানমন্ত্রী হবেন, তিনি কানাডার প্রধানমন্ত্রী হবেন। তো আজকে চন্দ্র আরিয়াকে নিয়ে একটি খবর এবং তিনি একটু অভিযোগ করেছেন, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তার আগে একটু বলি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন Sakib Canada টি। আমরা ইউএস এবং কানাডা সংক্রান্ত বিভিন্ন খবরাখবরগুলি আপনাদের দিয়ে থাকি। তো আমরা একটু Chandra Arya সম্বন্ধে যদি একটু বলি, যে Chandra Arya হচ্ছে গিয়ে একজন ভারতীয় বংশোদ্ভূত একজন নেতা, ভারতীয় বংশোদ্ভূত তিনি একজন কানাডা কানাডার লিবারেল পার্টির এমপি, লিবারেল পার্টির এমপি এবং তিনি ইচ্ছা প্রকাশ, তার একটি ফেসবুক পেজ রয়েছে, যদি একটু ফেসবুক পেজটা দেখাই, ছাব্বিশ হাজার ফলোয়ারের ফেসবুক পেজ একটা রয়েছে এবং তিনি লিবারেল পার্টির নেতা এবং তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি Justin ট্রুডোর জায়গায় তিনি প্রাইম মিনিস্টার হওয়ার জন্য তিনি লড়বেন এবং সে বিষয়ে তিনি পার্টির কাছ থেকে তিনি নমিনেশন নেবেন বলে তিনি বলেছেন। তো আমরা যদি
I am running to be the next Prime Minister of Canada, to lead a small, more efficient government, to rebuild our nation and secure prosperity for future generations. I have always worked hard for what is best for
তো আমি যদি একটু এই চন্দ্র মাফ করবেন,
for the sake of our children and
আমি যদি একটু এই চন্দ্র আরিয়ার কথা বলি, যে তিনি প্রাইম মিনিস্টার Justin ট্রুডোর পদত্যাগের পরে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি কানাডার প্রধানমন্ত্রী পদের জন্য তিনি লড়বেন। তিনি শুধু একাই নয়, এর সাথে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড রয়েছেন, কার্নি রয়েছেন, কার্নি রয়েছেন, এছাড়াও আরো হেভিওয়েট কিছু প্রার্থী ছিল, যেমন অনিতা আনন্দ, আমরা তাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, তিনি তার নাম প্রত্যাহার করে নিয়েছেন। বিল বিল ব্লেয়ার ছিলেন, তিনিও কিন্তু তার নাম প্রত্যাহার করে নিয়েছেন। এভাবে আস্তে আস্তে নাম প্রত্যাহার করতে করতে এই মুহূর্তে হয়তো আমরা রানিং এ বা রেসে তিনজনকে দেখতে পাচ্ছিলাম। একজন হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, একজন হচ্ছে কার্নি এবং আরেকজন হচ্ছে Chandra Arya. তো চন্দ্র আরিয়াকে তার দল লিবারেল পার্টি, যেটা চন্দ্র আরিয়া দাবি করেছে, চন্দ্র আরিয়া দাবি করেছে যে লিবারেল পার্টি বলছে যে তুমি তার তুমি প্রাইম মিনিস্টার পদের জন্য তুমি মানে রান করতে পারবে না, তুমি তোমার তুমি থামো। তো উনি এই ধরনের কেন কথা বললেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে ওইভাবে জানা নেই। তিনি বা তাকে কেন থামাতে বলা হলো এবং তার উদ্দেশ্যটা কি সে বিষয়টা নিয়ে আমরা যেটা একটু ধারণা করছি যে চন্দ্র আরিয়ার তিনি যখন এই প্রাইম মিনিস্টার পদের জন্য ঘোষণা দেন যে যে তিনি প্রাইম মিনিস্টার পদের জন্য লড়বেন, ঠিক তখনই আমেরিকা কানাডার মিডিয়া সহ বিভিন্ন জায়গায় তাকে নিয়ে বিশ্বে ব্যাপকভাবে ট্রল শুরু হয়, ব্যাপকভাবে ট্রল শুরু হয়। আপনারা জানেন যে এখন সোশ্যাল মিডিয়ার যুগে ট্রল হচ্ছে অনেক হয়, যেমন বাংলাদেশে আমরা দেখি হিরো আলমকে নিয়ে ট্রল, বিভিন্ন মানুষকে নিয়ে ট্রল। তো চন্দ্র আরিয়াকে নিয়েও কিন্তু কানাডার মিডিয়াগুলি, বিশেষ করে মূলধারার মিডিয়াগুলি তার বিরুদ্ধে অনেক ট্রল শুরু করেছিলেন। আহ আরেকটু বিষয় যে চন্দ্র আরিয়ার সাথে কিন্তু ভারতীয় গভর্নমেন্ট এবং বাংলাদেশের শেখ হাসিনার সাথে একটি সম্পর্ক রয়েছে, সেটা একটু পরে আসছি। তো চন্দ্র আরিয়ার যদি আপনারা প্রোফাইলে যান, যদি তার পার্লামেন্ট মেম্বার হিসাবে প্রোফাইলে যান, সেখানে তিনি উল্লেখ করেছেন তিনি ফ্রেঞ্চ ভাষা জানেন ইংরেজির পাশাপাশি, এবং তাকে একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছিল একটি মিডিয়াতে, সেই মিডিয়াতে তিনি বলেছেন যে তুমি তুমি ফ্রেঞ্চ জানো কিনা, তখন সে অস্বীকার করেছে না, তিনি ফ্রেঞ্চ জানেন না। এবং তিনি বলেছেন, আপনারা জানেন যে কানাডার দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, একটি ইংরেজি এবং ফ্রেঞ্চ, তো তিনি সেই দুইটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের একটা ল্যাঙ্গুয়েজ জানে না। আর অন্যদিকে তার ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন, তার ইংরেজি কথার টোন আমাদের মতো, আমাদের মতো, অর্থাৎ যে একটি যে নেটিভ ইংলিশ সেই টোনটা কিন্তু তার মধ্যে আসে না। আমাদের যেমন ইংরেজির মধ্যে একটা বাংলাদেশি টান থাকে, ওনার ওনার ইংরেজির মধ্যে একটি ভারতীয় টান রয়েছে। তো এই বিষয়টা নিয়ে আসলে সোশ্যাল মিডিয়া বলেন বা সব জায়গায় ট্রল হচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে উনি বড় সড়ো ক্যাম্পেইন শুরু করে দিয়েছিলেন, বড় সড়ো ক্যাম্পেইন শুরু করে দিয়েছিলেন এবং তার কমিউনিটির লোক, আপনারা জানেন যে ভারতীয় কমিউনিটি কানাডা এখন একটি বড় ফ্যাক্টর, তার কমিউনিটির লোকজনদেরকে তিনি মেম্বার করাচ্ছিলেন লিবারেল পার্টির, এবং এই মেম্বাররা ভোট দিবে। তো এই ধরনের যদি, এবং মেম্বারের এবার অনেক রিল্যাক্স করে দিয়েছে, মাত্র চোদ্দ বছর হওয়া লাগবে এবং সিটিজেন হওয়ার দরকার নাই, ইন্টারন্যাশনাল স্টুডেন্টও হবে। তো এই ধরনের একটি মেম্বার করে দিয়েছে, মানে যোগ্যতা একেবারে কমিয়ে দিয়েছে, যার ফলে হাজার হাজার মেম্বার কিন্তু মেম্বার কিন্তু হচ্ছিলেন।
তো যাই হোক, এই বিষয়টা মিলিয়ে দেখবেন আপনারা। তো তিনি যদি এভাবে হাজার হাজার মেম্বার করে যদি হয়ে যান, তাহলে অন্য যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং কার্নি, তাদের জন্য কিন্তু একটি লেভেল প্লেইং ফিল্ড হয়তো হয় না। এটা একটা কারণ হতে পারে, এটা আমার ধারণা। তো যাই হোক, লিবারেল তিনি জানিয়েছেন যে লিবারেল পার্টি তাকে মানা করেছে। এখন আজ যেহেতু রবিবার ছুটির দিন, তিনি আগামীতে লিবারেল পার্টির সাথে বসবেন, বসার পরে তিনি সিদ্ধান্ত নেবেন তিনি পার্টির কথা শুনে বসে যাবেন নাকি তিনি ইলেকশন করবেন। তো এবার একটু চন্দ্র আরিয়া সম্বন্ধে একটু বলি যে চন্দ্র আরিয়া হচ্ছে একজন এমপি। তিনি তার এলাকাতে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত লোকজন রয়েছে এবং তিনি গত যে শেষ হাসিনার যে ইলেকশনটা হয়েছিল খুব সম্ভবত দুই হাজার চব্বিশের জানুয়ারিতে, সেই ইলেকশন নিয়ে কিন্তু তিনি হাসিনার ভূয়সী প্রশংসা করেছিলেন এবং আমার যদি ভুল না হয় তাহলে তিনি ক্যানাডিয়ান নিজে একজন এমপি হিসাবে হাসিনার সাথে গিয়ে বাংলাদেশের দেখা করে এসেছিলেন। এবং আপনারা জানেন যে এই হাসিনা বিরোধী আন্দোলনে কানাডার অনেক এমপিরা তাদের নিজ নিজ অবস্থান থেকে এই হাসিনার বিরুদ্ধে স্টেটমেন্ট দেন, তার কানাডিয়ান পার্লামেন্টে কথা বলেন, অনেকেই প্রাইম মিনিস্টারের কাছে চিঠি লেখেন, সংসদে চিঠি লেখেন, কিন্তু সেক্ষেত্রে এবং সেটা দুই দলে ছিল, লিবারেল পার্টিতে ছিল এবং কনজারভেটিভ পার্টিতে ছিল, এবং তিনি আসলে সেই সেই ধারায় ছিলেন না, তিনি একা নিজ উদ্যোগে তিনি হাসিনার পক্ষে গুণগান গান। এটা তখন আমাদের কাছে রেয়ার লেগেছিল এবং আমি জানি যে ওই সময় ওনার নির্বাচনী এলাকায় যে বাংলাদেশি লোকজন ছিলেন তারা তার সাথে দেখা করেছেন, প্রতিবাদ করেছেন এবং তিনি হয়তো পরবর্তী সময় সরিও বলেছেন। তো যাই হোক, আরেকটি বিষয় একটু আপনাদের আলোচনার খোরাকের জন্য, মানে চিন্তার খোরাকের জন্য বলি যে এই চন্দ্র আরিয়া যখন প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় আসেন, উনি ক্যানাডিয়ান একজন পার্লামেন্ট মানে এবং কানাডার নেতা হচ্ছে হতে যাচ্ছেন, তখন তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধেও কিন্তু ইউনূস সরকারের সংখ্যালঘু নির্যাতনের হচ্ছে এই ধরনের তিনি একটি বিবৃতি দেন। এই ধরনের তিনি একটি বিবৃতি দেন, অর্থাৎ ভারতীয় যে সুর, হাসিনার যে সুর, অর্থাৎ ওই ধরনের একটি জিনিস কিন্তু তিনি তার নিজের মধ্যে ধারণ করেন, নিজের মধ্যে ধারণ করেন এবং যার ফলে চন্দ্র আরিয়ার এই ধরনের এই কার্যকলাপ তখন কিন্তু বাংলাদেশের কমিউনিটির পক্ষ থেকে প্রাইম মিনিস্টারের কাছে, তার দলের কাছে অনেক চিঠি গিয়েছিল। যাই হোক, এগুলি একটি জানি না এগুলি ফ্যাক্টর কিনা, এক নম্বর। দুই নম্বর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে কানাডার গোয়েন্দা সংস্থাগুলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। এবার কানাডার গোয়েন্দা সংস্থাগুলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছেন এবং তারা খোঁজ নিচ্ছেন যে লিবারেল পার্টির নেতা হতে কোনো ফরেন ইন্টারফেয়ার কাজ করছে কিনা, এই বিষয়টা নিয়ে তারা দেখছে। কারণ এই যে এই চন্দ্র আরিয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা আমি জানি, আমরা অর্থাৎ বাংলাদেশি কমিউনিটি জানে, অনেকেই জানে। তো এই ব্যাপারটা অবশ্যই কানাডার গোয়েন্দা সংস্থার না জানার কোনো কারণ নেই। এই এক নম্বর একটি বিষয়। দুই নম্বর হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সাথে ইউক্রেনের একটি ভালো সম্পর্ক রয়েছে এবং তিনি কিন্তু ইউক্রেনিয়ানদের যে সাহায্য সহযোগিতা করা ক্যানাডিয়ান গভর্নমেন্টের, সে ব্যাপারে কিন্তু তিনি অনেক উদ্যোগী ভূমিকা নিয়েছিলেন এবং তার তার যে রুট, সেই রুটটা হচ্ছে ইউক্রেনে। তো যেটা বললাম যে চন্দ্র আরিয়া এবং ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এদের সাথে কোনো বিদেশি শক্তির সম্পর্ক আছে কিনা, কারণ কানাডার রাজনীতিতে আসলে বিদেশি শক্তির একটি আভাস দীর্ঘদিন থেকেই পাওয়া যায় যে বিদেশিরা কানাডার রাজনীতিতে প্রভাব ফেলছে। তো আমি এটা একেবারে বিচ্ছিন্নভাবে আলোচনা করলাম যে এর সাথে অর্থাৎ সেই বাংলাদেশের হিন্দু নির্যাতন, শেখ হাসিনার সংখ্যালঘু নির্যাতন বলি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং শেখ হাসিনার নির্বাচনকে বৈধতা দান এবং মোদির সাথে এক সুরে সুর মিলিয়ে কথা বলা, তো এগুলোর সাথে কে কোন দেশের হয়ে কাজ করছেন আমরা জানি না। যেটা উনি এই দুইটা কাজ করেছিলেন এটা আমাদের দেখা মতে আমরা দেখেছি, আর ভিতরে কি কাজ হচ্ছে, কি খেলাধুলা হচ্ছে আমরা জানি না। তো যাই হোক, এখন চন্দ্র আরিয়াকে তার দল মানা করেছে, তিনি যেটা দাবি করেছেন, এখন তিনি থাকেন বা না থাকেন সেটা হচ্ছে গিয়ে তার বিষয়, বা সেটা হয়তো ভবিষ্যতে আরো খোলাসা হবে। আজ আমি ভিডিওটি রোববার ধারণ করছি কানাডার, তো হয়তো সোম মঙ্গলবারের মধ্যে জানা যাবে তিনি সেই রেসে থাকবেন কি থাকবেন না। হ্যাঁ, আর যদি কোনো রেসিজমের কারণে যদি তাকে বাদ দিয়ে দেওয়া হয়, দলের পক্ষ থেকে যদি বলা হয় যে নো তুমি হোয়াইট না, তাহলে আমরা তার তীব্র নিন্দা করি এবং সেই ক্ষেত্রে চন্দ্র আরিয়ার পক্ষে আমরা অবশ্যই দাঁড়াবো। কিন্তু যদি কোনো বিদেশি শক্তির সাথে যদি কারো নেগোসিয়েশন থাকে এবং সে যদি প্রাইম মিনিস্টার হতে চায়, এটা অবশ্যই কানাডার জন্য একটি লজ্জাজনক। তো এ বিষয়টা কি হয় হয়তো পুরো বিষয়টি জানা যাবে না পার্টি তাকে কেন বলেছে, তবে তিনি থাকছেন কি থাকছেন না এটা হয়তো আমরা আগামী দু একদিনের মধ্যে জানতে পারবো। পার্টি যেহেতু বলে দিয়েছে, তারপরও যদি তিনি করেন, হয় তিনি পার্টিতে, তিনি একজন এমপি এখন, হয় তিনি পার্টি থেকে বহিষ্কার হতে পারেন বা পার্টি তাকে সুযোগও দিতে পারে যে তুমি চালিয়ে যাও। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। আর একটু ফোরকাস্ট দিয়ে রাখি যে মার্ক কার্নি তিনি হয়তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সময়ে, কারণ তার দলের নমিনেশন পাওয়া এক প্রকার প্রায় নিশ্চিত এবং অনেক হেভি ওয়েট মিনিস্টাররা তার পক্ষে আছেন। আর অনিতা আনন্দ, যাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, তিনি ইতিমধ্যে তার প্রার্থিতা উঠিয়ে নিয়েছেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। আবার ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।